সুধী দর্শক মণ্ডলী, না জানা গল্পে এইবার আপনাদের সাথে যুক্ত হয়েছেন অনেক জনপ্রিয় একজন অভিনেতা, অনেক পছন্দের আপনাদের একজন অভিনেতা অনুভব মাহাবুব। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সম্প্রতি কোন সিনেমাটার কাজ করলেন?
এবারের ঈদে আমার একটি সিনেমা রিলিজ হয়েছে, সিনেমাটির নাম হচ্ছে লিপস্টিক। এটার ডিরেক্টর হচ্ছে কামরুজ্জামান রোমান, আর এটাতে অভিনয় করেছেন পূজা চেরি, আদর আজাদ, মিশা সওদাগর সহ আরও অনেক অনেক খুব ভালো ভালো, শহীদুজ্জামান সেলিম ভাই আছেন, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী। সেখানে আমিও একটা ছোট্ট ক্যারেক্টার করেছি।
বাহ, এমনি তো আপনি নাটকে সবসময় সরব, নাটকের পর্দাতে। আর ঈদে কেমন নাটক গেল এবার?
এবারে ঈদে বেশ অনেকগুলোই নাটক আমার রিলিজ হয়েছে। তার মধ্যে আপনার ধরেন আমি মানুষ নামে একটি 7 পর্বের ধারাবাহিক নাটক গিয়েছে। এটা আরফান আহমেদ ভাই ছিলেন, আমি ছিলাম। এটা খুবই মজার একটি মানে গল্প এবং সাথে সাথে এটার একটা অনেক বক্তব্য ছিল। এটা একটু থার্ড জেন্ডারদের নিয়ে, তাদের জীবনযাপন নিয়ে, তাদের যে কষ্ট দুঃখ বেদনা সেটা নিয়ে 7 পর্বের একটা ধারাবাহিক ছিল। খুবই ভালো একটা গল্পের একটা নাটক ছিল। তারপরে উকুনমুক্ত গ্রাম নামে একটি নাটক গিয়েছে, এটা সিঙ্গেল নাটক, এটা সাব্বির আহমেদ শ্রাবণের ডিরেকশনে গিয়েছে। এটাও খুব সুন্দর একটি নাটক। এটার সবচেয়ে মজার হচ্ছে উকুনমুক্ত গ্রাম। উকুন নিয়ে আসলে নাটক এইভাবে করে হয় না, তারপরে একটা মজার সাবজেক্ট নিয়ে নাটকটা খুব ভালো নাটক। আরও অনেকগুলো নাটক গিয়েছে, এই মুহূর্তে সবকটার নাম আমার মনে আসছে না আর কি।
আপনার জীবনের যদি সবচেয়ে বলি যে সবচেয়ে পরিচিত নাটকগুলো, যেগুলোর মাধ্যমে আপনি দর্শকদের সামনে বেশি পরিচিত হয়েছেন, এমন তিন চারটা নাটকের নাম আমাদেরকে বলতে পারেন?
আমার আসলে একদম আমি অভিনয় জীবনের শুরুতে এসেই আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে আমার প্রথম যেই নাটকটা আমি অভিনয় করেছিলাম এটা হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী ভাই পরিচালিত ধারাবাহিক নাটক ছিল। নাটকটির নাম ছিল 69। তো এটাই আমার একদম জীবনের প্রথম নাটক। সেখানে প্রথমে আমার মানে আমি যেহেতু অনেক কষ্টে ওখানে সুযোগ পেয়েছিলাম, তো সেইখানে আমার প্রথমে যেই ক্যারেক্টারটা আমাকে দেওয়া হয়েছিল একটা নাচের টিচার, আমার চরিত্রের নাম ছিল কাঞ্চন, শ্রাবস্তি দত্ত তিন্নির অপোজিটে আমি ওকে নাচ শেখাবো এরকম একটা চরিত্র। কিন্তু এটা ছিল জাস্ট 3টা দৃশ্য আমার অভিনয় করার কথা।
কিন্তু হয়তো আমি জানি না, তিনটা দৃশ্য শ্যুট হওয়ার পরে হয়তো ভালো লেগে গিয়েছে আমাদের ডিরেক্টরের মোস্তফা ফারুকী ভাইয়ের। আর এটার স্ক্রিপ্ট রাইটার ছিলেন হচ্ছে আনিসুল হক ভাই। তো ওনাদের কাছে হয়তো ভালো লেগেছিল, সেই কারণে প্রথম তিনটা পর্বের আমার তিনটা দৃশ্য ছিল, সেখান থেকে আমাকে পুরো 104 পর্বের পুরো নাটকটাতেই পরে আমার চরিত্রটা বৃদ্ধি করে রাখা হয়েছিল। সেটা সেই সময়ে, এটা 2005 সালের ঘটনা, তখনকার দিনে এই নাটকটা তো প্রচুর পপুলার ছিল, আর আমার কাঞ্চন চরিত্রটাও সেই সময় যথেষ্ট পরিচিতি লাভ করেছিল। এটাই আমি মনে করি যে আমার প্রথম, একেবারে প্রথম এন্ট্রি হয়ে টার্নিং পয়েন্ট এবং প্রথম নাটক, প্রথম অভিনয়, সেটাই যথেষ্ট পপুলার হয়েছিল।
টার্নিং পয়েন্ট,
তারপরে তো অনেকগুলো কাজ ভালো ভালো করলাম। আর তারপরে দ্বিতীয়ভাবে আবার নতুন পুনর্জন্ম যদি বলা যায়, সেটা হচ্ছে সাগর জাহান ভাই পরিচালিত সিকান্দার বক্স নামের, রাইট, ওটা সিকান্দার বক্স করলাম।
খুবই জনপ্রিয় একটা সিরিয়াল।
ওটা ঈদে, প্রত্যেক ঈদে ওটা 7 পর্ব করে যেত। ওটার যে আমার একটা ক্যারেক্টার ছিল সেটাও খুব দর্শক পছন্দ করলো। এবং সিকান্দার বক্সের সিরিজগুলি শেষ হওয়ার পরে আবার অ্যাভারেজ আসলাম নামে সাগর জাহান ভাই আরেকটি ধারাবাহিক প্রত্যেক ঈদে শুরু করলেন, সেটাও যথেষ্ট জনপ্রিয় হয়েছিল। আমার আর মোশাররফ ভাইয়ের কিছু সিকোয়েন্সে এমন মানে কেমিস্ট্রিটা এত সুন্দর জমে উঠেছিল, দর্শক খুবই পছন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আরও এরপরে অনেকগুলো ভালো ভালো কাজ গিয়েছে, কিন্তু উল্লেখযোগ্য বলতে গেলে এই কয়েকটা নাম সবসময় মনে আসে।
দর্শকরা অনেকে ভাবে যে আপনি বাস্তব জীবনে সত্যি কি নাচের টিচার?
এটা যদি ভাবে তাহলে এটা তো আমি একটু প্রাউড ফিল করি।
না, আমি নিজেও জানি না, সেই কারণেও জিজ্ঞেস করলাম।
না না, আমি আসলে কখনোই নাচ শিখিও নেই, কখনো নাচ করিও নেই, কিন্তু অভিনয়ের জন্য একটা নাচের টিচার বা একজন নৃত্যশিল্পীর কী ধরনের চাল চলন, কথাবার্তা, এইগুলো একটু আমি গবেষণা করেছিলাম। আমাকেও কিছু নাটকের, কিছু সিনেমার দেওয়া হয়েছিল সূত্র যে এগুলি দেখো, এগুলি দেখে দেখে শেখো। তো ওইভাবে করে আমি সেটা নিজের ভেতরে ধারণ করার চেষ্টা করেছিলাম এবং সেভাবে করেই আমি অ্যাক্টিংটা দাঁড় করানোর চেষ্টা করেছিলাম। আমি সেই জিনিসটা ধারণ করে দেন আমি এটা অ্যাক্টিং করেছিলাম। তাই বোধহয় দর্শক আমাকে সেটা খুব পছন্দ করে ফেলেছিল, সেই কারণে যেটা হয়েছে যে দর্শক মনেই করে নিয়েছিল যে হয়তো সে নাচ করেন, একজন নৃত্যশিল্পী। এটা আসলে কেউ যদি বলে থাকে আমি এটা খুবই প্রাউড ফিল করি এটাতে, কারণ আমি মনে করি যে তার মানে কি আমি হয়তো ক্যারেক্টারটা কিছুটা হলেও ফুটিয়ে তুলতে পেরেছিলাম।
কিছু ফ্রেন্ড থাকে খুব আহ্লাদি টাইপের। হ্যাঁ হ্যাঁ।
রাইট রাইট, এক্স্যাক্টলি।
তো আর সামনের দিকে আর কি কাজ হাতে আছে?
সামনের দিকে যেটা হচ্ছে আমাদের ধারাবাহিক নাটকগুলি চলছে। আমার প্রবাসপল্লী নামে একটি ধারাবাহিক নাটক একুশে টিভিতে যাচ্ছে, মঈন খান রুপি এবং তুষার খান ভাই পরিচালিত এই ধারাবাহিক নাটকটা প্রচারিত হচ্ছে। তারপরে আপনার বাহানা নামের ফরিদুল হাসান ভাইয়ের পরিচালনা এবং জাকির হোসেন উজ্জ্বলের রচনায় বাহানা নামের আরেকটি আরটিভিতে ধারাবাহিক নাটক যাচ্ছে। এইভাবেই ধারাবাহিক নাটকগুলি আসলে আমাদের বেশি করা হয়। একজন অভিনয় শিল্পীর বেঁচে থাকার জন্য আসলে সিঙ্গেল নাটক তো সবসময় হয় না, ধারাবাহিক নাটকগুলি করে আমাদের আসলে নিজেদের কর্মজীবনটা সার্ভাইভ করতে হয়।
সার্ভাইভ করতে হয়। আপনার দেশের বাড়ি যতটুকু জানি দোহারে, এবং সেখানে নাকি একবার শুটিং করতে গিয়ে জিন ভূতের ভয়ে সবাই ফেরত আসছিল, এই ঘটনাটা কি সত্যি?
এই ঘটনাটা আসলে আমার হয়তো জানা নাই, আমি ঠিক জানি না, কারণ দোহারে অনেকগুলো এরকম পুরনো বাড়ি আছে। আমার নিজের বাড়িটাও অনেক, আমাদের 300 বছরের পুরনো বাড়ি। আমাদের বাড়িতে কখনো শুটিং হয় নাই, হয়তো আশেপাশে আরও এরকম অনেক জমিদার বাড়ি আছে বা সেখানে গিয়ে হতেই পারে এরকম ঘটনা।
মানে আপনাদের বাড়িটাও কি জমিদার বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়িটাও জমিদার বাড়ি, আমাদের একেবারে 300 বছরের পুরনো জমিদার বাড়ি। আমার দাদার দাদা তারাই
তারা জমিদার ছিলেন।
জমিদার ছিলেন, তারা ব্রিটিশ আমল থেকেই। তো সেই সূত্রে আমাদের বাড়িটা 300 বছরের খুবই পুরনো বাড়ি। আমাদের বাড়িতেও শুনি মানুষের কাছে, যারা বাহির থেকে যায় তাদের কাছে হয়তো ভয় লাগে, বাট আমাদের বাড়িতেও যে কারণে আমরা আসলে কখনোই সেরকম কোনো আলাদা কোনো ফিল পাই না <laughs> যে ওইখানে হয়তো অশরীরী কোনো আত্মা থাকতেই পারে, এটা তো পুরনো বাড়ি দীর্ঘদিনের সেজন্য। কিন্তু এখন অনেক বেশি ভেঙে চুরে গেছে, আসলে থাকার উপযুক্ত এখন আর নাই। আর আমরাও আসলে সবাই এক একজন বিচ্ছিন্নভাবে ফ্যামিলিগতভাবে সবাই এক এক জায়গায় সেটেল হয়ে গেছে, যে কারণে আমাদের নিজেদের বাড়িটা যে আসলে একটু সংস্কার করতে হয় বা হবে, সেটা আসলে ওইভাবে করে কেউ সংঘবদ্ধভাবে করছে না।
ঈদের সময় যাওয়া হয় না ওই বাড়িটাতে, মানে না স্বল্প কিছুক্ষণের মধ্যে থেকে চলে আসেন?
না, আমি প্রত্যেক ঈদে আগে ওইভাবে করে যেতাম না, আমরা ঢাকাতেই, আমি একেবারে ছোটোবেলা থেকে বড় হওয়া আমার ঢাকাতেই। প্রত্যেক ঈদে যে এইভাবে মানুষ বাড়িতে যায় আমার ওইভাবে কখনোই যাওয়া হতো না। কিন্তু আমার আম্মু মারা যাওয়ার পর থেকে আমার আম্মুর যেহেতু ওখানে কবরে ওনাকে দাফন করা হয়েছে, তো সেই কারণে আমার এখন প্রত্যেক ঈদের দিন সকালবেলা আমার যেতেই হয়, মানে সেটা আমি নিজের তাগিদে আমি আসলে ছুটে চলে যাই। প্রত্যেক ঈদের সকালবেলা নামাজ পড়েই চলে যাই, আম্মুর কবর জিয়ারত করে তারপরে ঢাকায় আসি বিকেলে।
বাবা কি বেঁচে আছেন?
না, আমার বাবা মারা গেছেন আমার একদম আরও ছোটোবেলায়, যে কারণে, আর মা তো মারা গেলেন মাত্র 2 বছর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনি সবসময় কমেডি চরিত্রে অভিনয় করছেন বা বন্ধুর চরিত্রে অভিনয় করছেন, তো এই যে চরিত্র থেকে বের হয়ে নতুন কোনো চরিত্রে ঢোকা, মানে আমি আরো কয়েকটি এপিসোডে যারা কমেডি অভিনয় করে বা ফানি অভিনয় করে তারা সেটা থেকে বের হয়ে একটু সিরিয়াস অভিনয়ের দিকে আসতে চায় কিনা, সেই ক্ষুধাটা আপনার মধ্যেও আছে কিনা?
অবশ্যই আছে এই ক্ষুধাটা, তো এই ক্ষুধাটা আমাদের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর মধ্যেই আছে বলে আমি বিশ্বাস করি, যেহেতু আমার ভেতরে আছে। আমরা আসলে অভিনয় করি তো প্রত্যেকটা চরিত্র যখন দেখি, সেটা যেই ধরনের চরিত্র হোক, পজিটিভ চরিত্র, নেগেটিভ চরিত্র বা একটা ফকিরের চরিত্র, একটা মাস্তানের চরিত্র, প্রত্যেকটা চরিত্রই আমাদেরকে ধারণ করতে ইচ্ছে হয়। যেহেতু অভিনয় করি, অভিনয়ের ক্ষুধাটা ভেতরে লালন করি। একদম প্রত্যেকটা চরিত্র যখনই দেখি, রাস্তা দিয়ে বের হই, চারিদিকে কিন্তু অবজার্ভ করি, এটা চোখে পড়েই যায় যে এইভাবে একটা লোক যাচ্ছে, এইভাবে ভিক্ষা করছে। কারণ আমাদের এখন ঢাকা শহরের ভিক্ষুকদেরও কিন্তু ভিক্ষা চাওয়ার মধ্যে এক একজন, ওরাও কিন্তু এক ধরনের অ্যাক্টিং করে। তখন আমি বলি যে ও যেহেতু এইরকম একটা অ্যাক্টিং করছে, তাহলে এইটা যদি আমি করতে পারতাম। বা ধরেন বাসে যাচ্ছি, বাসের হেল্পার এক ধরনের, এক একটা হেল্পার বা এক একটা ড্রাইভার এক এক ধরনের অ্যাটিটিউড করে, সেগুলিও মাঝে মাঝে আমাদের কোনো না কোনো ক্যারেক্টার আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি। মানে যখনই যেটা আমার চোখের সামনে কোনো একটু অন্যরকম ক্যারেক্টার পাই, তখন চেষ্টা করি যে ওই ক্যারেক্টারটা করব। আবার অনেক সময় সেটা করার সুযোগ পাই না, হয়তো একই ধরনের ক্যারেক্টার দীর্ঘদিন করতে হয়, সেই সুযোগটা হয়ে ওঠে না, তখন খুব আফসোস হয়। এই আপনি যেটা বললেন যে সিরিয়াস ক্যারেক্টার, আমার ওইভাবে সিরিয়াস ক্যারেক্টার খুব কম করা হয়েছে। আমি 14ই আগস্ট বলে একটি ওয়েব ফিল্ম করেছিলাম শিহাব ভাইয়ের পরিচালনায়, তো শিহাব শাহীন ভাইয়ের পরিচালিত। তো ওই ওয়েব সিরিজটার মধ্যে আমি একটা একদম আনকমন একটা ক্যারেক্টার করতে পেরেছি। আমি গতানুগতিক যেটা সবাই বলে থাকে যে একটু মেলি টাইপের ক্যারেক্টার বা এই ধরনের ক্যারেক্টার করি, তাই সেইখানে আমি একদমই একদম বিপরীত ধর্মী একটা ক্যারেক্টার করেছিলাম।